يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা রাসূলানা
بلغ العلا بكماله
কাশাবাদ দুজা হাসানাত সাল্লু আলাইহি।
আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ প্রাণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ প্রাণে। রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু, তোমার স্মরণ থাকুক মনে অন্তরে দাও বই প্রভু। হৃদয়ে দাও তোমার নূর এই তো চাওয়া আনমনে, হৃদয়ে দাও তোমার নূর এই তো চাওয়া আনমনে। দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ প্রাণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ প্রাণে। মনের কালি দাও মুছে রহমতের রমজানে, হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে।
মনের কালি দাও মুছে রহমেরি রমজানে, হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে। জান্নাত যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে, জান্নাত যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে। দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ প্রাণে। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমাদানের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিতেছেন, হে ইমানদারগণ, আমি তোমাদের উপরে সিয়ামকে ফরজ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন, এখানে আদেশ দিতেছেন, ইমানদাররা শোনো, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশ দিয়েছেন, এই আদেশটা মানা আমাদের জন্য ফরজ, ওয়াজিব না নফল? এই ফরজ ইবাদতটা পালনের ব্যাপারে আমাদের নিজেদেরকেও যেমন আমরা আদায় করব, অন্যদেরকেও আদায় করাতে বাধ্য করার দরকার ছিল কিনা? কথা বলেন। পাবনা পৌরসভা থেকে যদি একটা আদেশ জারি হয়, দুই দিন সময় দেওয়া হলো, দুই দিনের মধ্যে আদেশটা বাস্তবায়ন হয়, প্রত্যেকটা মানুষ সংশোধন হয়ে যায়, ব্যবসায়িকরা সংশোধন হয়ে যায়। আর যে আল্লাহ আদেশ করেছেন, আদেশ করলাম তোমাদের উপরে, ওই আল্লাহর আদেশ পাওয়ার পরে এখন পর্যন্ত বাংলাদেশের অধিকাংশ রেস্টুরেন্টগুলো খোলা আছে, আছে না নাই? এটা কথা বলতে হবে। চায়ের দোকান খোলা আছে না নাই দিনের বেলা? রেস্টুরেন্টগুলো খোলা আছে না নাই? হোটেলগুলো খোলা আছে না নাই?
তাহলে পাবনা পৌরসভার মাইকিং করলে সবাই শোনে, আল্লাহর কথার চাইতে এদের কথার মূল্য বেশি, দাম বেশি। আল্লাহর কথার দাম আমাদের কাছে নাই। কথা ঠিক কিনা? কিন্তু উচিত তো ছিল নিজেও রাখবো, অন্য কেউ রোজা রাখবো, রমজানের পবিত্রতা যাতে রক্ষা হয়। দিনের বেলায় কোনো হোটেল, কোনো চাস্টল খোলা থাকবে না, এটাই হচ্ছে আমার আল্লাহর আদেশ। কথা ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ এটা আদেশ করেছেন, ফরজ করলাম তোমাদের উপরে। আমার মুসলমান ভাইয়েরা, কিন্তু দুঃখের ব্যাপার, অধিকাংশ মুসলমানের রোজা রাখে না। আছে না এরকম? এই সমাজে খুললে অধিকাংশ নারীরা রোজা রাখে না, পুরুষরা রোজা রাখে না। রোজা ফরজ হয়েছে এরপরেও রোজা রাখে না, এরকম আছে না নাই? আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে যে রোজাকে আমি ফরজ করলাম, এই রোজা, এই সিয়াম শুধুমাত্র তোমাদের উপরেই ফরজ ছিল না, তোমাদের পূর্ববর্তী গণের উপরেও আমি এই সিয়ামকে ফরজ করেছিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। কি জন্য ফরজ করলেন আল্লাহ? উদ্দেশ্যটা কি ফরজ করেন? আগেও ছিল, এখনো করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, এই জন্য আমি সিয়ামকে ফরজ করলাম যাতে করে তোমরা তাকওয়াশীল বান্দা হতে পারো। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইরা, লক্ষ্য ব্যাপার হচ্ছে আমাদের জীবনে রমজান আসে আর চলে যায়, আসে আর চলে যায়, আসে আর চলে যায়, কিন্তু আসল উদ্দেশ্য যেটা, ওই উদ্দেশ্যটা আমরা হাসিল করতে পারি না। কথা বলেন ঠিক না বেঠি? উদ্দেশ্য কি? তাত্তাকুন, তাকওয়াশীল পরহেজগার বানানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সিয়াম দিয়েছে। এখন নিজের বিবেককে একটু প্রশ্ন করি যে আল্লাহর আদেশটা আল্লাহ যে করলেন, আমি কেমনে ছেড়ে দিই এটা? আল্লাহ যে রোজা ফরজ করলেন, এটা কেমনে ছেড়ে দিই? এতটুকু বিবেক বোধ যদি আমাদের থাকতেন যে আমার মালিক, আমার রব, আমার সৃষ্টিকর্তা ফরজ করেছেন, আদেশ করেছেন, যে এটা আমার জন্য, সিয়াম শুধুমাত্র আমার জন্য। আল্লাহু আকবার কন। আল্লাহ বলছেন নামাজ, রোজা, হজ, যাকাত যা আছে সমস্ত কিছুর বিনিময় দেওয়া হবে মাধ্যমে, কিন্তু সিয়ামের যেই ফল, সিয়ামের যেই নেকি, সিয়ামের যেই সওয়াব, এটা আমি আল্লাহ নিজে কুদরতি হাতে দান করব। এজন্য আল্লাহ আদেশ দিয়েছেন, আল্লাহ তাগিদ দিয়েছেন। শুধুমাত্র সারাদিন রোজা রেখেছেন, সন্ধ্যাবেলা ইফতারি করেছেন, আপনার সিয়াম হয়ে গেল, এটা ভাবার কোনো বিষয় নয়। রোজা রাখতে হবে ইমানের সাথে। এখন আমাদের মধ্যে ইমান আছে কিনা দেখতে হবে, এহতেসাবের সাথে, সোয়াবের নিয়তে। এখন আমাদের সোয়াবের নিয়ত আছে কিনা? সোয়াবের নিয়ত থাকলে তো আমরা হারাম পথে উপার্জন করে আমরা ওই টাকা দিয়ে ইফতারি করতে পারবো না, ওই টাকা দিয়ে আমরা চেহারি করতে পারবো না, অবৈধ পথে ইনকাম ওই পথে যেতে পারবো না। আপনি সকালবেলা সিয়ামটা কাকে বলে? সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, স্ত্রী সঙ্গম সব কিছু থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম, ঠিক কিনা বলেন? আপনি এই দুইটা কাজ থেকে বিরত ঠিকই থাকলেন, কিন্তু দিনের বেলা ব্যবসা করতে গিয়ে ওজনে ঠিকই কম দিতেছে, মিথ্যা কথা ঠিকই বলতেছি আমরা অহরহ, গীবত আমরা ঠিকই করতেছি, চুগলখড়ি আমরা ঠিকই করতেছি, অন্যায় ঠিকই করতেছি, ষড়যন্ত্র ঠিকই করতেছি। তাহলে বলেন তো এই যে রোজা, এই যে সিয়াম সাধনা, এর হক কি আমাদের আদায় হবে? কথা বলেন, আদায় হয় না। ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে হালাল রুজি। এখন আমাদের কতজন ভাইয়ের হালাল ইনকাম আছে? হালালভাবে উপার্জন করি, মিথ্যা বলি না, চুগলখড়ি করি না, এরপরে অন্যায়ের সাথে জড়িত থাকি না, তারপরে ভালো ভালো কাজগুলো আমরা করতে থাকি। এরকম কয়জন আছেন? যারা আছেন তাদের ব্যাপারে আল্লাহ রাসূলের হাদিস হচ্ছে, সারাদিন রোজা রাখবেন, সন্ধ্যার ইফতারের আগ মুহূর্তে আপনার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। কবিরা গুনার জন্য শর্ত হলো তওবা। তওবা করলে ওইটাও মাফ হয়ে যাবে। যদি তওবা করতে পারে, আল্লাহ কবিরা গুনাহ করে ফেলেছি, মিথ্যা বলো কবিরা গুনাহ করে ফেলেছি, অন্যের হক নষ্ট করেছে, এটা কবিরা গুনাহ, কিন্তু এই কবিরা গুনাহ আবার মাফ হবে না এত সহজে। মাফ হয়ে যাবে যখন আপনি তার কাছে ক্ষমা চাবেন যে ভাই আপনাকে কষ্ট দিলাম, আমাকে মাফ করে দেন।
আপনার হকটা নষ্ট করেছি, দিতে পারতেছে না, ক্ষমা করে দেন, মাপ চাইতে হবে। যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাবেন ততক্ষণ পর্যন্ত মাপ হবে না। এই বাদে আল্লাহর হক নষ্ট করেছেন, আল্লাহ মাফ করে দেবেন। সগীরা গুনাহগুলো আল্লাহকে বলতে হবে না, সারাদিন পরে ইফতারের আগ মুহূর্তে আপনার গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। কবিরা গুনাহগুলো মাফ করবে।